সম্পূর্ণ দিয়ে দেবো এক হাজার টাকা করে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা করে। আচ্ছা, প্যারিসের মধ্যে যে কালেকশনগুলো, দুইটা কালার, একটা অলিভের মধ্যে, একটা হচ্ছে মাস্টার কালার।
এটা পাবেন অনলি এক হাজার টাকা। বালমাইন এক হাজার টাকা।
বিশাল বড় জুতা না? এক হাজার টাকা।
এগুলো আছে অনলি আটশো টাকা। ওয়ান is to ওয়ানের আরেকটা আছে জর্ডান ফোর, জর্ডান থ্রি দেখাই আমাদের, জর্ডান থ্রি ক্যাকটাস, এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা।
এই প্রোডাক্টটা সুন্দর। এগুলো এক হাজার,
এখান থেকে যাই আছে সম্পূর্ণ সব এক হাজার টাকা করে। এগুলো সম্পূর্ণ ওয়ান is to one কোয়ালিটির, তেরোশো টাকা, এক হাজার টাকা ভাই।
মানে অন্য জায়গায় আঠারোশো, আপনার কাছে তেরোশো। ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? দেখেন মাত্র এক হাজার। চমৎকার।
এয়ারফোর্স ওয়ানের কফি কালারটা, এগুলো ওএম কোয়ালিটি।
ওই এম যেটা, এগুলো এক হাজার।
কি বলবেন ভাই, দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, একদম ভালো কোয়ালিটির,
গ্রিনটা দেখেন, গ্রিনটা ফুটে আছে। এটা কালারফুলটাও আছে। ওকে ভাই, এটা গ্রিপ তো অস্থির। যারা ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন,
অস্থির। এখন অনলি আটশো টাকা, এগুলো দেবো আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
হালকা এত পাতলা থাকে, বাবল দেওয়া থাকে, আটশো টাকা, এগুলো আটশো টাকা।
বাবল দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু লাইভ একদম। এগুলো আটশো টাকা, যেইটাই নেন।
এটা এক পেয়ার জুতা আছে এক হাজার টাকা,
তো এই যে এই মডেলটা দেখেন কত চমৎকার, এগুলো এক হাজার।
এগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা।
ক্যাজুয়ালি পরার জন্য জিন্স।
খুব ভালো কোয়ালিটির একটা জুতা, একদম ওয়ান is to one quality. এটা কয়েকটা কালার, যেটার আরেকটা কালার আছে Nine zero.
ভাই এটা কি নতুন আসছে? Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা ঈদের পরে নতুন একটি জুতার শপে। যারা চাচ্ছেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে স্ন্যাকার্সগুলো কেনার জন্য, কারণ ঈদের পরে কিন্তু সকল প্রোডাক্টের দামই আসলে কমে যায় অনেকাংশে। তো তাদের কাছে কিন্তু এবার নতুন নতুন আরও অনেক কালেকশন চলে আসছে, যেহেতু সামনে আসলে বিভিন্ন অকেশন আছে। তা আমি বলবো যে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করলে আরও কমে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি যুব মার্ট নামে তাদের এই শপটিতে। এই শপটি একদমই নতুন, আলহামদুলিল্লাহ। আমি ঈদের আগে একটি ভিডিও করেছিলাম, আপনাদের রেসপন্স ভালো পাইছে। তা আবারও কিন্তু তাদের শপে চলে আসছি, বাট ঈদের থেকেও অনেকাংশে কমে পেয়ে যাবেন এইবারের প্রোডাক্টগুলো। আর তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী সিনেমা হল যেটা আছে, সিনেমা হলের ঠিক অপোজিটে, মানে পূর্ব পাশে ওভারব্রিজের ঠিক সাথেই, এটা হচ্ছে Shyamoli Tower Complex. এটা ঠিক দোতলায় আসলেই পেয়ে যাবেন তাদের এই যুব মার্ট নামে এই শপটি। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর বিশেষ করে এবার কিন্তু এক হাজারের মধ্যে পেয়ে যাবেন, এক হাজার আটশো, এক হাজারের মধ্যে বা হাজার বারোশো, পনেরোশোর মধ্যে ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলে আপনারাও প্রোডাক্টগুলো নিতে পারেন হোম ডেলিভারি সম্পন্ন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের জুবাইর ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো জুবাইর ভাই আবারও তো চলে আসছি ঈদের পরে। এবার শুনলাম যে আপনাদের কাছে মাত্র এক হাজার থেকে শুরু করে প্রচুর পরিমাণে কালেকশন আছে, জুতার কালেকশন। কি কি আছে এবার?
জি ভাই, এক হাজার থেকেই আপনার আজকের ভিডিওগুলো শুরু করি। হ্যাঁ, আমাদের কাছে যেটা পাবেন হলো সেভেন টু জিরো মডেলের, এটার আমাদের কয়েকটা কালার আছে, এগুলো পাবেন।
আচ্ছা, সেভেন টু জিরো মডেল, এগুলো কি ওয়াশেবল?
হ্যাঁ, এগুলো পাবেন ওয়াশেবল জুতা। আমাদের এগুলো অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো সম্পূর্ণ দিয়ে দেবো এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা করে। ভাই এগুলোর আগে প্রাইস ছিল কত করে,
এটা কালারগুলো দেখেন, আগে ছিল সাতাশশো টাকা,
এখন মাত্র কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মানে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ঈদের পরে। দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
এক হাজার
এরকম এক হাজারের মধ্যে কি কি কালেকশন আছে?
এক হাজারে তো অনেকগুলা কালেকশন আছে। এই যে দেখেন, এই আরেকটা কালার,
আচ্ছা ভাই, হোয়াইটটা তো জোস, এটা দেখেন আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে একটা প্রোডাক্ট। এগুলো সম্পূর্ণ ওয়াশেবল তাই না?
সম্পূর্ণ ওয়াশেবল। এই যে এটা দুই পেয়ার জুতা আছে তেতাল্লিশ সাইজের, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ সাইজের এক হাজার টাকা। এটা মডেল কি?
এটা চায়না মডেল ফ্যাশনের, এটা পাবেন অনলি এক হাজার টাকা।
চায়না ফ্যাশনের মধ্যে একটা। ভাই সাইজ হবে কয়টা?
এটা সাইজ আছে অ্যাভেলেবেল আপনারা, এটার আছে কয়েকটা সাইজ, এক হাজার টাকা।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ নাকি? আচ্ছা, এক হাজার টাকা। ওকে, তো এগুলো কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, চল্লিশ।
এই যে এটা নাইকির আরেকটা কালার, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। আচ্ছা, তো এগুলো ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিভাবে নিতে পারে?
আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। এগুলো আছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
এগুলো কত? কালেকশন দেখেন ভাই, ফ্লেক্সিবল না একদম,
একদম ফ্লেক্সিবল, অনেক ওয়েট কম, একদম হালকা, একদম ওয়াশেবল।
একদম ওয়াশেবল কিন্তু। যারা এই গরমের মধ্যে প্রোডাক্টগুলো পড়তে চান তারা কিন্তু নিতে পারেন। সাইজ আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
এই যে অ্যাম্বুসের কিছু কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো এক হাজার। ভাই আবার ফোন দিলে বলবেন না তো যে প্রোডাক্ট শেষ, কারণ দেখেন তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে।
না না না, আমার প্রোডাক্ট আছে যতক্ষণ আমি প্রোডাক্ট দিচ্ছি, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকে যাই আছে সম্পূর্ণ সব এক হাজার টাকা করে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট এক হাজার টাকা,
কি বলেন ভাই, এই প্রোডাক্ট এক হাজার? ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? দেখেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা। কি বলবেন ভাই, দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো এক হাজার। ভাই আপনাদের দোকানের ঠিকানাটা আগে একটু বলেন যারা দোকানে আসতে চায়।
আমাদের দোকানের ঠিকানা Shaymoli Tower Complex, দোতলায় সি সেভেন নামে জু মার্ট নামে দোকানটা, ঢাকা ঢাকা শ্যামলীতে অবস্থিত।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে অবস্থিত।
জি ভাই, সিনেমা সিনেমা হলের ঠিক উল্টা পাশে যে মার্কেটটা, বিপরীত পাশে Shyamoli tower complex.
আচ্ছা, সিনেমা হলের ঠিক অপোজিটে, বিপরীত পাশে যেটা। আচ্ছা, Shyamoli tower complex, এটা দোতলায়।
জি জি, এখানে আরো কিছু অনেকগুলা প্রোডাক্ট আছে, আমি তো সবগুলা দেখাবো না। এই যে অ্যাম্বুসের আছে, এই যে এগুলো আছে, তারপরে এই এটা পাবেন অনলি আটশো টাকা, আটশো টাকা ফ্যাশনেবল।
আচ্ছা, ওকে, আটশো টাকায় ফ্যাশনেবল প্রোডাক্ট। এগুলো আগে কত ছিল?
আগে ছিল ষোলোশো টাকা, এখন অনলি আটশো টাকা।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। যে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আরো আছে কিছু,
জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা, এই যে এখানে দেখেন কিছু কালেকশন আছে। এগুলো কত করে?
এগুলো দেবো আটশো টাকা করে, আটশো টাকা।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা করে।
যেটা আরো দেখেন
এই যে পার্টি শু দেখেন স্টোনের মধ্যে, যারা বিয়ে শাদীতে অ্যাটেন্ড করতে চান পার্টি শুর মধ্যে, তো এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কত?
আটশো টাকা, এগুলো আটশো টাকা।
এগুলো আটশো টাকা, মাত্র আটশো টাকা। ওকে, যেইটাই নেন,
এটা এক পেঁয়াজ জুতো আছে এক হাজার টাকা,
মানে ফোর এক হাজার,
এক হাজার টাকা মাত্র। চল্লিশ সাইজ এক পেঁয়াজ জুতোই আছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই যে অ্যাম্বুসের কালো দেখাইছি, অ্যাম্বুসের সাদা এক হাজার টাকা।
আচ্ছা, সাদাটাও আছে এক হাজার টাকা করে।
এই যে এখানে আরো কটা প্রোডাক্ট আছে, এগুলো যেটাই নেন এক হাজার টাকা। এটা এক পেঁয়াজ জুতো আছে অনলি এক হাজার টাকা।
ওরে ভাই, ডিজাইনটা দেখি না একটু। এই যে জাস্ট ডিজাইনটা দেখেন, সেভেন হান্ড্রেডের মধ্যে, এগুলো এক হাজার।
এই যে এডিডাস এক হাজার টাকা।
আচ্ছা, এই যে হালকার মধ্যে, এগুলো এক হাজার, এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
এই যে পান্ডা এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, তো ভাই আরো আছে
তারপর আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা অন্য চব্বিশশো টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা বিক্রি করছি, এখন আজকে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এখানে তো অনেকগুলো মডেল দেখতেছি। এই যে এই মডেলটা দেখেন কত চমৎকার। এগুলো কত?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো। সাইজ হবে কয়টা?
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে, প্রাইস পনেরোশো। ওকে,
আর এগুলা পেয়ে যাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো এক হাজার। আচ্ছা ভাই, একটু প্রিমিয়াম যারা খোঁজে, যে একটু ভালো মানের,
প্রিমিয়ামও আছে আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেকগুলা প্রোডাক্ট আছে, যেমন নিউ ব্যালেন্স আছে, কম দামে দিয়ে দিব।
কারণ ওইগুলো শুনলাম আপনাদের কাছে আজকে কম দামে দিচ্ছেন আপনারা।
জি, আমাদের শুরুতে আমরা জর্ডান ফোর দিয়ে শুরু করি।
আচ্ছা, কি কি দেখবো শুরুতে? আচ্ছা, এই যে এই পাশে আছে।
জর্ডান ফোরের যে প্যারিস আছে,
আচ্ছা, প্যারিসের মধ্যে যে কালেকশনগুলো
এটা পাবেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার, আগে পঁয়ত্রিশশো ছিল।
এগুলো আগে কত ছিল? পঁয়ত্রিশশো ছিল, এখন তিন হাজার।
এগুলো ভালো কোয়ালিটি, ওই কোয়ালিটির প্রোডাক্ট একদম ভালো কোয়ালিটি।
আচ্ছা, তিন হাজার করে।
এটা এই যে কালোটা আছে তিন হাজার টাকা,
ওকে, অনলি ফর তিন হাজার করে।
এটার ব্লুটা আছে ছাব্বিশশো টাকা,
তা আমি বারবারই বলতেছি, যেহেতু ঈদের পরবর্তী ভিডিও, যারা দূর থেকে দেখতেছেন একটু কষ্ট করে দোকানে আসার চেষ্টা করবেন, আর যারা একান্তই আসতে পারবেন না অর্ডার করে দিবেন সাথে সাথে।
এটা অনলি ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
এই যে প্যারিসের আরেকটা ভার্সন আছে, এটা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। আমরা দ্রুতই দেখাই দিচ্ছি।
অ্যাশ কালার, এই যে অ্যাশটা আছে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা করে। প্রচুর কালেকশন, প্রচুর আছে।
যেটা আছে আবার ওয়ান is ওয়ান কোয়ালিটি, এটা পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, বাহ চমৎকার একটা কালেকশন। পঁয়ত্রিশশো, আঠাইশশো টাকা।
মিলিটারি ব্ল্যাক পাবেন অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, সাইজ আছে তো?
সাইজ আছে, সাইজ যতক্ষণ আছে ততক্ষণ আমরা প্রোডাক্ট দিব ভাই।
আচ্ছা, এগুলোর সাথে প্রিমিয়াম বক্স প্যাকেজিং হবে না?
জি জি, এগুলোর সাথে সবগুলো প্রিমিয়াম বক্স কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
ওকে, এই যে হোয়াইটের মধ্যে আছে,
এরপরে আছে যে এয়ারম্যাক্স আছে পঁয়ত্রিশশো টাকা।
এইগুলা দেখেন, এটা কিন্তু ভালো চলতেছে।
এয়ারম্যাক্সের দুইটা কালার,
দুইটা কালার, একটা অলিভের মধ্যে, একটা হচ্ছে মাস্টার কালার। ওকে,
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশে দিতে পারবেন।
বি টু পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা,
এগুলা কত? বাইশশো। এটা কিন্তু আমার পছন্দের একটা জুতা, আমি নিজে ইউজ করছিলাম অনেক আগে, হয়তো দুই হাজার একুশ সালে।
অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে। আচ্ছা, বাইশশো টাকা করে।
ফ্যাশনেবল আর একটা জুতা আছে বালমাইন,
ভাই বিশাল বড় জুতা না? এই যে দেখেন ডিজাইনটা, ভাই এটা কি এক কেজি হবে ওজন নাকি হালকা?
বালমাইন জি না, এটা হালকা, এটা ওয়েট দোনোটা আধা কেজির বেশি হবে।
মানে দেখতে মনে হইতেছে একটাই এক কেজি হবে দেখেন, বাট হালকা কিন্তু।
এগুলো পাবেন পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা করে। সাইজ আছে তো?
এটার সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা একটা সাদা ব্ল্যাক, আর এটা এটাও সাদা ব্ল্যাকের ভিতরে, এটা একটু সাদা বেশি, এটাতে সাদা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা দুই ডিজাইনের মধ্যে।
এই যে ওয়ান is to ওয়ানের আরেকটা আছে জর্ডান ফোর, অনলি আটত্রিশশো টাকা।
ওকে, আটত্রিশশো টাকা এটা। ওকে, এই প্রোডাক্টটা সুন্দর, জাস্ট এটা কাজ করাটা দেখেন সাইড দিয়ে।
এবার জর্ডান থ্রি দেখাই আমাদের, জর্ডান থ্রির ক্যাকটাস ভার্সনটা, সবগুলোই সুন্দর কালার। এটা আছে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা করে। ওকে,
যেটা আরেকটা কালার আছে
আচ্ছা, এগুলো কত পড়বে?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা করে।
যেটা আরো কালার আছে, এগুলো অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, তবে এটা বেশি চলবে, এই যে কালারটা, বত্রিশশো টাকা করে এগুলা।
জর্ডান সিক্স এর আছে দুইটা, এগুলা এখন আর এভেলেবেল পাওয়া যায় না, অল্প কিছু প্রোডাক্ট।
এগুলা কোয়ালিটি কেমন? ওই এমটা নাকি?
এগুলো ওএমটা, হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা।
ওই এমটা যেটা আঠাইশশো টাকা।
এটা আর একটা আছে কালো।
আচ্ছা, এই হইলো কথা। প্রাইস পড়বে কত?
জর্ডান ফোর এর ভিতরে কমের ভিতরে দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে কালারফুলের ভিতরে।
কালারফুল কত পড়বে?
এটা ইয়েলো ব্ল্যাক, এটা হলো পেস্ট ব্ল্যাক, পেস্ট আর অ্যাশ।
আচ্ছা,
এগুলো পাবেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মানে আমি সামনে কিন্তু আরো ধামাকা আছে, আরো কম দামে পাবেন প্রোডাক্ট, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আচ্ছা, এই পাশে তো আরো দেখতেছি অনেক কালেকশন, হাইনিক আছে।
এ পাশে যে হাইনেকের কিছু প্রোডাক্ট আছে,
আচ্ছা, এই যে হাইনিকের মধ্যে কেমন?
এই যে হাইনেকের ভিতরে আছে আমার চার পাঁচটা কালার আছে।
ওকে,
এগুলো সম্পূর্ণ ওয়ান is to one কোয়ালিটির,
আচ্ছা, ওয়ান is to ওয়ানের মধ্যে, হাইনিকের মধ্যে দেখেন।
ওয়ান is to ওয়ানের ভিতরে
ওকে, তো এগুলা কেমন পড়বে?
এগুলো পড়বে অনলি তিন হাজার টাকা, যেটাই নেয় তিন হাজার টাকা।
যেটাই নাই তিন হাজার। আচ্ছা জুবাইর ভাই, এগুলোর মধ্যে আমি অনেক জায়গায় দেখি যে আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায়, কারণ এখন ওইটার এটার মধ্যে পার্থক্য কি?
আঠারোশো না, আমার কাছে আছে, আমি ওটা আপনার দেখাচ্ছি। অল এটার কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা আকাশ পাতাল ডিফারেন্স। এই যে এটা, এটা অনলি পেয়ে যাবেন আমার কাছে তেরোশো টাকা,
আচ্ছা ওকে, মানে অন্য জায়গায় আঠারোশো, আপনার কাছে তেরোশো।
তেরোশো টাকা।
আর এটা এখন কথা হচ্ছে দুইটা কিন্তু দেখতে সেম হইলেও এটার এখানে ম্যাটেরিয়ালস কোয়ালিটি আছে।
এটা তিন হাজার টাকা পড়বে। দেখতে একই সেম। এটা প্রোডাক্ট, এই যে এটা, এটা পড়বে তেরোশো টাকা, এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে আরেকটা আছে, এটা পড়বে তেরোশো টাকা।
ওকে, মানে অন্য অন্য জায়গায় যেগুলো আঠারোশো দুই হাজার তেরোশো।
এগুলো যে কটা সাইজ আছে, যদি সাইজে মিলে আপনারা নিতে পারবেন, তেরোশো টাকা করে।
আচ্ছা, আর দুইটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে তিন হাজার।
জি দুইটা, জি তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর ইয়ারের মধ্যে লনিকের মধ্যে
এয়ারের লোনে তো অনেক প্রোডাক্ট আছে, এখান থেকে শুরু করি আমরা।
এই যে এই পাশেও দেখতেছি আমরা। আচ্ছা, এই যে এটার মধ্যে দেখেন, ওকে চমৎকার।
এই যে এয়ারফোর্স ওয়ানের কফি কালারটা, এটা ওএম কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি।
আচ্ছা, কফি কালার বা ক্রিম কালার যেটা,
জি এটা পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, এই সম্পূর্ণ cream colour.
এই যে এটা আরেকটা Red, red কফির ভিতরে এটাও আঠাশশো টাকা।
Okay, coffee colour, আঠাইশশো টাকা।
এই আরেকটা, এটাও পেয়ে যাবেন আঠাশশো টাকা।
আচ্ছা, এই যে আঠাইশশো টাকা করে। এগুলো কি ওয়ান is to one না ওএম?
এগুলো ওএম কোয়ালিটি, সবগুলো ওএম কোয়ালিটি।
ওএম যেটা, ওকে, আঠাইশশো টাকা করে।
এই যে সনির ভার্সনেরটা, এটাও পেয়ে যাবেন আঠাশশো টাকা। এডিডাসের এই যে এটা আছে, এগুলো ওয়ান is to one quality, এগুলো পাবেন অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আমার কাছে এই কালারটা ভালো লাগে বেশি, গ্রিনটা দেখেন, গ্রিনটা ফুটে আছে একদম। তিন হাজার করে এগুলো পড়বে, তিন হাজার করে, তিন হাজার টাকা করে। ওকে,
এই যে এডিডাসের আরেকটা আছে, এটা পড়বে আঠাশশো টাকা,
আচ্ছা, হোয়াইটের মধ্যে ইয়েলো, আঠাইশশো। টিফানি যেটা সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, তিন হাজার।
অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একদম ভালো কোয়ালিটির,
আচ্ছা, এটা কালারফুল তো আছে। ওকে, তিন হাজার করে। হ্যাঁ, দুইটা কালার তাই না?
দুইটা কালার।
দুইটা কালার,
এলবির এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, টাকা
দুই হাজার। আচ্ছা, মানে এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এগুলো দুই হাজার, দুই হাজার টাকা করে।
ব্ল্যাক হোয়াইটে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। যে চায়না একটা প্রোডাক্ট আছে,
ভাই এটা গ্রিপ তো অস্থির, যারা ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন বিশেষ করে তাদের জন্য বেস্ট হবে।
অস্থির
ওয়াশেবল না?
ওয়াশেবল জুতা, অনলি সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
ওয়াশেবল, যেহেতু বৃষ্টির সিজন বর্তমানে। সাতাইশশো টাকা। ওকে,
আর এয়ারফোর্সের কিছু জুতা আছে কমের ভিতরে নিয়ে আসছি আমরা, এগুলো পাবেন অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটা তো কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা তেইশশো টাকা,
ওকে, তেইশশো টাকা করে। আচ্ছা, এই যে কালার আছে, হোয়াইটের মধ্যে আছে।
এই যে আছে
হ্যাঁ, তেইশশো টাকা পড়বে প্রাইস।
তেইশশো টাকা।
ওকে, তো এই পাশেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, যেমন আমরা এগুলোর মধ্যে দেখতেছি।
এই যে এগুলো পাবেন আঠাশশো টাকা করে, এই যে এগুলো পাবেন আঠাশশো টাকা করে, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, যেগুলো পাবেন আঠাশশো টাকা করে।
আচ্ছা, আঠাইশশো টাকা। সাইজ হবে কয়টা? চল্লিশ থেকে চল্লিশ। আচ্ছা ভাই, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন, ঠিকানাটা আপনাদের।
আমাদের ঠিকানা হলো শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শ্যামলী, শ্যামলী একদম বাস স্ট্যান্ডেই এটা অবস্থিত।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে। আচ্ছা,
এখান থেকে মার্কেটটা হলো শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে জুমার্ট নামে দোকানটা পেয়ে যাবেন, সি সেভেন।
যুব মার্ট যে দোকানটা, ওকে, সামনেই পেয়ে যাবেন। তো এইরকম কিন্তু আরো আছে, এই যে জর্ডানের মধ্যে।
এয়ার জর্ডানের দেখেন,
ওকে, কেমন পড়বে এগুলো?
এগুলো হলো আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এই যে এয়ার জর্ডান লোর আঠাশশো টাকা, এটা ভিতরে ব্ল্যাক আছে,
আচ্ছা, প্রাইস আঠাইশশো টাকা। ব্ল্যাকের মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক,
অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই যে রেড ব্ল্যাকটা অনলি তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা পড়বে।
এই যে ভাই নিয়ে আসছি ভাইরাল জুতা, ভাইরাল জুতা নিয়ে আসছি, একদম হালকা, এত পাতলা, যেটা একদম ওয়েট কম, ফ্লেক্সিবল জুতা, জি
ভাই এইটা ভাই এত ডিমান্ড, কারণ এখন গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে এগুলা। আচ্ছা, একদম ফ্লেক্সিবল তাই না? মানে এই গরমের মধ্যে বৃষ্টি বলেন সবসময় এইগুলা।
সবচেয়ে আরামদায়ক জুতা হবে এটাই আপনার জন্য। এটা নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
পনেরোশো, সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন।
ওকে, আচ্ছা পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এয়ারফোর্সের এক পেয়ার মাল আছে, এটা হলো বিয়াল্লিশ সাইজ, অনলি এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা প্রাইস পড়বে, এক হাজার।
এক হাজার টাকা। এটার একটা ভালো কোয়ালিটি দেখাইছি, এটার একটা লো কোয়ালিটি আছে, যেটা সেভেন এ গ্রেড বলা হয়, এটা পাবেন অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, সেভেন, পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো পড়বে পনেরোশো।
এটার এক পেয়ার প্রোডাক্ট আছে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এইটা পড়বে এক হাজার, মাত্র এক হাজার টাকা। আচ্ছা,
এটার আছে দুই তিন পেয়ার মাল আছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন আছে তাদের কাছে।
এটা পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, তো এই পাশে তারা দেখতেছে অনেক কালেকশন।
এইদিকে আরো প্রোডাক্ট আছে, যে আমাদের জয় রাইড নিয়ে আসছি, অনেক আগে খুব ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটাও তো, এটা কিন্তু একবার এক ভাই কেটে দেখাইছিল, হ্যাঁ, এটার ভিতর কি কি আছে জিনিস, বাবল দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু লাইভ একদম।
জি, এটার ভিতরে অনেকগুলো ইয়া থাকে, বাবল দেওয়া থাকে একদম।
ওকে,
এগুলো পড়বে অনলি চব্বিশশো টাকা করে, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। সাইজ আছে তো চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ব্ল্যাকটা, সাদাটা, অ্যাশটা
ওকে, তো এগুলো পড়বে আপনার চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা করে। থ্রি ফিফটি, যার কথা না বললেই নাই, গরমের সিজনে থ্রি ফিফটি ছাড়া চলেই না।
বোস থ্রি ফিফটি, কারণ এটা সম্পূর্ণ দেখেন, এই যে হাত দেখা যায়, পা কামাবে না কখনো, হ্যাঁ, এয়ার পাসিং হবে, হাওয়া বাতাস যাবে আসবে।
সম্পূর্ণ কাপড়, হাত দেখা যায়, একদম ইয়ার পাসিং এর ব্যবস্থা। এই যে বুস্ট লেখা আছে, আর এগুলো সোলগুলো হলো ডাবল সোলের ভিতরে, বুট সোলের ভিতরে।
আচ্ছা, বোস সোল আর কি। ওকে, তেইশশো টাকা।
এগুলো পাবেন অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
সাদা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট, অ্যাশ আছে।
সাদা আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে। এটা খুব খুব ভালো কোয়ালিটির একটা জুতা।
এটা আমার কাছে ভালো লাগে ক্যাজুয়ালি পরার জন্য, জিন্সের সাথে গ্যাবার্ডিং এর সাথে পরলে ভালো লাগবে।
যে যে এটার এই আরেকটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা, পঁচিশশো করে পাবেন।
বুঝলা, এক সময় হিট কালেকশন, এখন পাবেন অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ওকে, ওজিলা যেটা তিন হাজার। ওকে, আচ্ছা, পেগাসাস যেটা
একদম পেগাসাসটা, এটা একদম ওয়ান is one quality, এটা ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার।
এটার এই আরেকটা কোয়ালিটি, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার করে পড়বে এগুলা।
এরপরে এই যে নিউ ব্যালেন্সের ওয়ান is one কোয়ালিটির ফাইভ সেভেন ফোর মডেলের একদম ওয়ান is one quality, এগুলো কোনো পাওয়া হবে না, ইয়ে হবে না, একদম রানিং শুজের জন্য খুব ভালো হবে।
আচ্ছা, কেমন পড়বে?
এগুলো পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, একদম ওয়ান is one quality.
পঁয়ত্রিশশো।
এটা কয়েকটা কালার,
আচ্ছা, প্রাইস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। যেটার আরেকটা কালার আছে
ওকে, এই কালারটা সুন্দর, হ্যাঁ, গ্রিনের মধ্যে, প্রাইস পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা। যেটার আরেকটা কালার আছে nine zero nine nine zero double nine জিরোর ভিতরে, এটা একদম ওয়ান is one quality, এটা পড়বে চার হাজার টাকা।
ভাই এটা কি নতুন আসছে? আচ্ছা, double nine zero, double nine zero. দেখি তো কোয়ালিটিটা ভালো কিন্তু, হ্যাঁ, আসলে প্রোডাক্টগুলো যারা হাতে নেবেন তারা বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
জি, আমাদের চায়না কিছু প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাবেন একদম ফ্যাশনেবলের ভিতরে, অনেকগুলা কালারের ভিতরে।
আচ্ছা,
এগুলো একদম ওয়াশেবল জুতা, জি।
ওকে, ওয়াশেবল না এগুলো? ওয়াশেবল।
এগুলো পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো।
এই যে এটার আরো কয়েকটা, এটার আছে দুইটা কালার, অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো করে পাবে।
এই যে আছে এটা ব্ল্যাক আর এর ভিতরে খুব সুন্দর কালার কিন্তু, অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা।
এই আরেকটা কালার আছে, যে এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, স্কাই কালার যেটা বলি, পঁয়ত্রিশশো টাকা।
আর আমাদের তো অফার আছেই, আপনাদের যেটা লাগে দেখবেন অফারের প্রোডাক্টগুলো, এই যেগুলো সম্পূর্ণ সব পাবেন এক হাজার টাকা করে, যার যে কালারে হবে এক হাজার টাকা করে নিয়ে যাবেন, এক হাজার টাকা করে, জি এক হাজার টাকা করে নিয়ে যাবেন।
এখান থেকে যেইটাই নেয়। আচ্ছা, এক হাজার টাকা করে। আচ্ছা, যার যেটা ইচ্ছা নিয়ে নিতে পারবেন, এক হাজার, যেটা ইচ্ছা নিয়ে নেবেন, এক হাজার, অনলি ফর এক হাজার।
যত প্রোডাক্ট আছে সবগুলা, যারগুলা যার সাইজে হবে সে নিয়ে যাবেন এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা করে
আপনারা প্রয়োজন আমাদের দোকানে আসেন, দোকানে আসি দোকান দেখেন, দেখে পায়ে দিয়ে পছন্দ করে নেন। আর যদি আসতে নাই পারেন তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন, আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, এক হাজারের আরেকটা প্রোডাক্ট আছে, একটা সাইজে আছে শুধুমাত্র, যার লাগে নিয়ে যেতে পারেন, বিয়াল্লিশ সাইজ, একচল্লিশ সাইজ, এক হাজার টাকা।
আচ্ছা, হোয়াইটের। আচ্ছা, এগুলো এক হাজার করে, একচল্লিশ, এক হাজার টাকা করে। ওকে, এগুলো মাত্র আটশো, আটশো টাকা করে।
আর এগুলো তো পেয়ে যাবেন আটশো টাকা করে, আটশো টাকা করে।
আচ্ছা, তো জুবাইর ভাই একটু ঠিকানাটা আবার একটু বলে দেন সহজ করে।
আমাদের ঠিকানা Shyamoli tower complex, Shyamoli bus stand থেকেই কাছেই, ওভারব্রিজ থেকে উঠলেই আমাদের মার্কেটটা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, সি সেভেন যুব মার্ট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকার শ্যামলী যে সিনেমা হল আছে এটা ঠিক বিপরীত পাশে, মানে পূর্ব পাশে।
বিপরীত পাশে
এটা হচ্ছে Shyamoli tower complex, পূর্ব দিকে তাকাইলেই দেখবেন।
Shyamoli tower complex. জি, এখানে মার্কেটের সামনে ভালো করে লেখা আছে, একটা সাইনবোর্ড দেওয়া আছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স দোতলায়।
আচ্ছা, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা ঠিক দোতলায়, দোতলায় আসলে পেয়ে যাবেন যুব মার্ট।
জি,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের ঠিকানা মোতাবেক হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, তা আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যেহেতু অফারের কালেকশন, তো আপনারা একটু দ্রুত আসবেন বা দ্রুত অর্ডার করবেন, যেহেতু আসলে এরকম অফারের ভিডিও দিলে কিন্তু প্রচুর চাপ যায় তাদের উপরে। তো সেই জন্য যারা আগে আসবেন তা আপনাদের পছন্দের মন মতো প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।